এখন দুই বছর যাবত স্যারের কাছ থেকে ওষুধ নিতেছে কন্টিনিউ। বাবা এখনো দুই বছর দুই বছর সুস্থ আছে ইনশাল্লাহ।
আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar আজকে মানববন্ধনের জন্য এসেছিলাম প্রেস ক্লাবের মধ্যে। আমরা হজকে, উমরা হজ এবং বড় হজের যে বৈষম্য সেটা দূর করার দাবিতে ইতিমধ্যে সাক্ষাৎ হলো আমার বুলা, আপনার না বুলার এক ভাইয়ের সাথে। তার বাবা আমার কাছ থেকে ক্যান্সার চিকিৎসায়, আপনার বাবা না, তার বাবা আমার এখানে ক্যান্সার চিকিৎসা সুস্থ হয়েছিলেন। আমরা একটু তার মুখে শুনবো। আপনার নাম?
শাহরুল
শাহ
শাহরুল আলম,
শাহরুল আলম। আপনার পিতার নাম?
সালাউদ্দিন আলম,
সালাউদ্দিন আলম। আপনার মায়ের নাম?
জেসমিন বেগম,
আপনার গ্রাম?
গ্রাম চট্টগ্রাম, শহর ভোলা।
শহর চরশহর বুলা। আচ্ছা, আপনার আব্বার কি হয়েছিল বা কোথায় কোথায় চিকিৎসা করেছিলেন, আপনি কিভাবে সুস্থ হয়েছেন একটু দেশবাসীর উদ্দেশ্যে বলেন।
জি আসসালামু আলাইকুম, আমি শাহরুল আলম, বাংলাদেশ পুলিশে নিয়োজিত আছি। আমার আব্বু একজন স্কুলের টিচার ছিলেন। আমার বাবা ক্যান্সারে আক্রান্ত হয় আজ থেকে আরো তিন চার বছর আগে। আমরা ঢাকা ক্যান্সার হাসপাতালে, সরকারি ক্যান্সার হাসপাতালে, বক্ষব্যাধি ক্যান্সার হাসপাতালে যাই। সেখানে প্রায় ছয় মাস ঘোরার পরে পাঁচ থেকে ছয়টা কেমো দেওয়া হয় আমার বাবাকে। দেওয়ার পরে ডাক্তার বলছিল উন্নতি হবে, তারপরেও হয়তো উন্নতি হয় নাই কোনো কারণবশত, অবনতির দিকে যাচ্ছিল। পরবর্তীতে আমি ওনার ঠিকানা পাই। ঠিকানা পাওয়ার পরে ওনার সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে উনি আমাকে প্রথম এক মাসের ওষুধ দেয়। ওনার সাথে আমি যোগাযোগ করার পর উনি খুব ভালোভাবেই রিপোর্টগুলি দেখছিলেন। এক এক ঘন্টা সময় নিয়ে, প্রায় এক ঘন্টার মতো সময় নিয়ে রিপোর্টগুলি দেখছেন। দেখার পরে আমার বাবার ওষুধ দেওয়া হয়েছিল। আমি বাসায় নিয়ে যাই। যেখানে ডাক্তার ফেরত দিয়ে দিচ্ছিল, ডাক্তার বলছিল বাসায় নিয়ে যান, বাসায় নিয়ে যাওয়ার পরে আপনি হয়তো দুই মাস সময় পাবেন এরকম কিছু। তো আমি ওনার সাথে যোগাযোগ করার পরে ওনার ওষুধ নিয়ে বাসায় যাওয়ার পরে বাইশ দিন পরে আমার বাবা স্ট্রোক করে। আমি স্যারের সাথে যোগাযোগ করি, স্যারে বললো যে তুমি একটু সরিষার তেল দিয়ে, মানে পরামর্শ দিল আর কি, অনেক পরামর্শ দিল। পরামর্শ দেওয়ার পরে আস্তে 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 উনি আস্তে আস্তে স্বাভাবিক হয়। আল্লাহর রহমতে এখন দুই বছর যাবত স্যারের কাছ থেকে ওষুধ নিতেছে কন্টিনিউ। বাবা এখনো দুই বছর দুই বছর সুস্থ আছে ইনশাল্লাহ, ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি প্রশ্ন করি একটা, স্যারের সংবাদ আপনারা কিভাবে পাইলেন?
স্যারের সঙ্গে পাইছিলাম আমি আপনার ক্যান্সার হাসপাতালে অনেক ঘোরাঘুরি করছি, তো তো লিফলেট কাগজ দেখছিলাম, একটা কার্ড পাইছিলাম।
কার মাধ্যমে?
আমি আমার টাকাটা না হয় খরচ তো হইতো কেমনটা দিলে, তো চিন্তা করছি যে এইখানে খরচ করে দেখি।
স্যারকে আপনি দেখেন।
হ্যাঁ, এই স্যারকে স্যারের সাথে কথা বলবো।
এখন বাবার বয়স কত?
বাবার বয়স পঞ্চাশ প্লাস।
শুকর আলহামদুলিল্লাহ। আমরা এই ভদ্রলোকের, এই ভাইয়ের, আমাদের একজন সৈনিক, তার বাবা হচ্ছে ক্যান্সারকে জয়ী করেছে।
তোমার পরিচয়।